গিয়ে বললাম যে, "ডাক্তার সাহেব, আমার প্রস্রাব পরীক্ষা করতে হবে।" কয়, "মেশিন খারাপ, ওইটার মেশিন খারাপ।" তো তারপরে বাড়ি এলাম। পরের দিন আরেক ডাক্তারের কাছে গেলাম যে, "স্যার, আমার এই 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 সমস্যা।" বলে, "ও, তাহলে আপনি," বলে যে, "কালকে তুমি এই বোতলে প্রস্রাব নিয়ে আসবা, ওটা টেস্ট করতে হবে।" পরের দিন আমি গেলাম প্রস্রাব সহ ডাক্তারের কাছে, সাথে এক প্যাকেট চানাচুরও নিয়েছিলাম। খালি প্রস্রাব কিভাবে টেস্ট করবে? পরের দিন গেলাম ডাক্তারের কাছে, ডাক্তারকে বললাম, "ডাক্তার সাহেব, এই যে নেন প্রস্রাব, সাথে একটা চানাচুরের প্যাকেট।" ডাক্তার বলল যে, "প্রস্রাব তো আনছো ঠিক আছে, তবে চানাচুরের প্যাকেট কেন?" তা আমি বললাম যে, "স্যার, খালি প্রস্রাব টেস্ট করলে কেমন হয়, সাথে একটু চানাচুরও যদি থাকে।" সম্মানিত সুধী, কোন ব্যক্তি 3 ঘন্টা 75 মিনিট 13 সেকেন্ড বৃষ্টির পানিতে দাঁড়িয়ে থাকলেও তার একটা চুলও ভিজবে না? ধন্যবাদ। ওই টাকলা ব্যক্তি যার চুল নাই, ওই ভাস্তিকে আমি পুরস্কারটি দিয়ে দেবো। আমাদের এই জোকসের পরে আবারও একটি গান হবে, তার ফাঁকে ফাঁকে আবারও আপনাদের মাঝে আমি কৌতুক নিয়ে আসছি, শ্রী দয়ালচন্দ্র রায়। যদি আপনারা চান আনন্দ আমি দিতে পারবো আরো 1 থেকে 2 ঘন্টা, সমস্যা নাই। তো আপনারা ধৈর্য সহকারে অনুষ্ঠানটি উপভোগ করুন।
আমরা এই গানের মাধ্যমেই আমাদের নাটক এবং আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করব। এই দুনিয়া এখন তো আর